গলাচিপা ও দশমিনা উপজেলা নিয়ে গঠিত পটুয়াখালী ৩ সংসদীয় আসন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নতুন করে আলোচনায় আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত এই আসনটি। স্বাধীনতার পর গত ৫২ বছরে আসনটিতে বিএনপির প্রার্থী বিজয়ী হয়েছে মাত্র দুইবার। আসন্ন সংসদ নির্বাচনে অংশ নিতে আসনটিতে নেতাকর্মীদের নিয়ে মাঠে নেমেছেন বিএনপির সাবেক কেন্দ্রীয় নেতা স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন। নির্বাচনের সময় যত এগোচ্ছে ততই সরগরম হয়ে উঠছে রাজপথে তার সক্রিয়তা।
পটুয়াখালী ৩ গলাচিপা দশমিনার বিএনপি নেতাকর্মীদের এবং ভোটারদের আগ্রহের কারণে এই নির্বাচন থেকে আমাদের পিছপা হওয়ার কোনো সুযোগ নেই। যদি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠিত হয় ইনশাআল্লাহ আমরা বিজয় অর্জন করব।
বিএনপি জোটের আসন সমঝোতায় গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নুরুও আসনটিতে মনোনয়নপত্র দাখিল করেছেন। রাজপথে নেতাকর্মীদের নিয়ে তারও রয়েছে সরব ভূমিকা। প্রতিদ্বন্দ্বী হাসান মামুনকে প্রার্থিতা তুলে নিয়ে একসাথে কাজ করার আহ্বান গণ অধিকার পরিষদের এই শীর্ষ নেতার।
বড় বড় জাতীয় নেতা ছিলেন, দল থেকে ছিটকে পড়ে কিন্তু জাতীয় রাজনীতি থেকেও অন্ধকারে হারিয়ে গিয়েছেন। কাজে এইখানে দলের বাইরে গিয়ে আমার মনে হয় না যে কেউ আসলে শেষ পর্যন্ত প্রার্থী হিসেবে থাকবে। বড় ভাই হিসেবে আমি তাকে আহ্বান করব যে আসেন একসাথে কাজ করি।
তবে দল থেকে বহিষ্কার হলেও হাসান মামুনের পক্ষে জোটবদ্ধ তৃণমূল বিএনপির নেতাকর্মীরা।
আমাদের নেতা হাসান মামুন ভবিষ্যতে এমপি হিসেবে আমরা তারা সংসদে পাঠাবো।
দল যাতে মনোনয়ন ধান দেয় নাই মানবেই মার্কা, আমাকে ধানের দরকার নেই।
মামুন ভাইয়ের জনপ্রিয়তা বেশি এবং সে এখানে নির্বাচিত হবে, স্বতন্ত্রভাবে সে নির্বাচিত হবে।
চাষি, মজুর, শিক্ষিত, অশিক্ষিত এবং অফিস আদালত সব জায়গার লোকজনই ওনার প্রতি একটু আকৃষ্ট।
নিজেদের পছন্দের প্রার্থীকে নির্বাচিত করতে অপেক্ষার প্রহর গুনছেন সাধারণ ভোটাররাও।
যে আমাকে খোঁজখবর নেবে, দেশের উন্নয়ন করবে, তাকেই আমরা ভোট দেব।
আমরা যারে যোগ্য মনে করবো তারে আমরা ভোট দেবো ইনশাল্লাহ।
ওই প্রার্থীটা দরকার যে প্রার্থীটা আমার জনগণের ভালো চাইবে।
এরই মধ্যে সুষ্ঠু সুন্দর নির্বাচন আয়োজনে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য যেই যেই প্রস্তুতি গ্রহণ প্রয়োজন সেটি আমরা ইম্পার্শিয়ালি করছি। অর্থাৎ এক্ষেত্রে প্রার্থীর ব্যক্তিগত বা রাজনৈতিক পরিচয় আমাদের কাছে মুখ্য বিষয় নয়।
আসনটিতে মোট ভোটার সংখ্যা ৩,৭৫,৮৭১ জন। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন বিভিন্ন রাজনৈতিক দলের ৫ জন প্রার্থী। সাইফ আহমেদ, যমুনা নিউজ।